আজ পঁচিশে ডিসেম্বর, বাঙালির বড়দিন, আর আজ যেন এক অন্যরকম ছুটির মেজাজ। এই শীতের আমেজ সাথে নিয়ে সকলেই নানা দিকে বেরিয়ে পড়েছেন। কেউ বা বনভোজন করতে, কেউ বা কলকাতা দর্শন করতে, কেউ বা গির্জা বা মন্দির দর্শন করতে। আজ যেন কলকাতার রাস্তায় মানুষের ভিড় উপচে পড়ছে। এই মুহূর্তে শীতের দাপট না থাকলেও শীতের হালকা আমেজ এবং হালকা রোদ পিঠে নিয়ে অন্যান্য বছরের মতন এই বছরেও মানুষ চিড়িয়াখানায় ভিড় করেছে এবং পশুরাও যেন এই দিনগুলোর জন্যই অপেক্ষা করে থাকে, উন্মুখ হয়ে থাকে কবে সমস্ত মানুষ তাদের জন্য চিড়িয়াখানায় আসবেন। আর এই সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে কলকাতা যেন আজ কল্লোলিনী তিলোত্তমায় পরিণত হয়েছে। আমরা চিড়িয়াখানা থেকে সেই ছবি সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। ক্যামেরায় সায়নের সঙ্গে আমি মধুমিতার রিপোর্ট। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Sabar Kotha news.